তিন জুন দু হাজার চব্বিশ আজকে ভারতের টাকায় দুবাইয়ের সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো একাশি দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় ছ হাজার তিনশো সত্তর টাকা উনসত্তর পয়সা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ষাট দশমিক পঁচাত্তর এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার নশো এক টাকা নয় পয়সা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো বাহান্ন দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার সাতশো চোদ্দো টাকা উনচল্লিশ পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ষোলো দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় চার হাজার আটশো চুরানব্বই টাকা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ।